রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে তার পায়ে দুটি জুতা পরিয়ে দেওয়া হবে। জুতার দুটি ফিতা হবে আগুনের। এর উত্তাপে তার মাথার মগজ টকবক করতে থাকবে, যেমন ফুটন্ত গরম পানির মতো। সে মনে করবে জাহান্নামে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, মূলত তাকে জাহান্নামের সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। জাহান্নামীদের চামড়া ফুঁড়িয়ে ফেলা হবে এবং তা পুড়ে গেলে নতুন করে চামড়া হবে, তা আবার পুনরায় পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিদর্শনকে অস্বীকার করেছে তাদেরকে আগুনে পোড়াবো। আগুনে পোড়ার পর আবার তাদেরকে পুনরায় চামড়া ফিরিয়ে দেওয়া হবে, আবার আগুনে পোড়া হবে, যেন তারা তাদের শাস্তি ভোগ করতে পারে। আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়।